আজকের গল্প শিবরাত্রি ও অভিশপ্ত আশ্রম। কলমে এবং পাঠে আমি শিল্পী দাস। অন্ধকার রাতের বুকে দীর্ঘশ্বাস ফেলে শিবানী। চারপাশের মহুয়া বনের প্রতিটি পাতা যেন ফিসফিস করে কিছু বলতে চায়, এক অজানা ইশারার কথা। এই ঘন অরণ্যের গভীরে, যেখানে সূর্যের আলোও সচরাচর পৌঁছায় না, সেখানে এক জীর্ণ প্রাচীন শিব মন্দির। মন্দিরের গায়ে লেগে আছে ইতিহাসের ধুলো আর লোককথার নিঃশ্বাস। শিবানী এক বনবাসী মেয়ে। তার জগৎ এই মন্দির আর মহাদেবের মন্ত্রেই বাঁধা আছে। সে জানে এই বনের রহস্য, বোঝে প্রকৃতির ভাষা। লোকে বলে এই বনের গহীনে নাকি অশরীরীর আনাগোনা। সন্ধ্যার পর কেউ পা রাখার সাহস পায় না এই বনে। কিন্তু শিবানী নির্বিকার। শিবের কৃপা তার একমাত্র ভরসা। আজ মহাশিবরাত্রি। সারা রাত জেগে মহাদেবের আরাধনা করবে শিবানী। বাইরে তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে। বিদ্যুতের ঝলকানিতে গাছের ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠছে। হঠাৎ হঠাৎ দরজায় করাঘাত। চমকে ওঠে শিবানী। এত রাতে এই গহীনে? সে আস্তে আস্তে দরজা খুলে দেখে এক যুবক, ঝড় জলে ভিজে একেবারে জবজব অবস্থা। তার চোখে আতঙ্ক, শ্বাস প্রশ্বাস দ্রুত। আশ্রয় চাই, পথ হারিয়েছি, কোনো মতে উচ্চারণ করে যুবক। শিবানী তাকে ভেতরে আসতে বলে। তোমার নাম? আমি ঋত্বিক, শহরের প্রত্নতাত্ত্বিক। এক হারিয়ে যাওয়া সভ্যতার সন্ধানে এই বনে এসেছিলাম, কিন্তু প্রকৃতির রুদ্র রূপ আর বনের ভৌতিক নিস্তব্ধতা আমাকে আমাকে গ্রাস করতে চাইছে। কিন্তু এটা তো দেখছি একটা মন্দির। চারপাশ দেখে বিস্ময়ে বলে ওঠে ঋত্বিক। মন্দিরের দেওয়ালে খোদাই করা প্রাচীন লিপি আর অদ্ভুত চিত্রকর্ম তার কৌতূহল বাড়ায়। শিবানী মৃদু হেসে বলে, এটা আমার মহাদেব। আজ শিবরাত্রি, তুমি উপবাসী থাকলে পূজায় বসতে পারো, সব বিপদ কেটে যাবে। ঋত্বিক রাজি হয়, কিন্তু তার মন ছটপট করছে। বাইরে ঝড়ের প্রকোপ কমে এলেও বাতাসের অদ্ভুত ফোঁস শব্দ যেন আরও স্পষ্ট হয়ে উঠছে। মনে হচ্ছে কেউ যেন তাদের ঘিরে আছে, অদৃশ্য কোনো অস্তিত্ব। শিবানী অবশ্য অবিচল। তার কণ্ঠে ওম নম শিবায়, ওম।
নম শিবায়, ওম নম শিবায়। মন্ত্রের ধ্বনি মন্দিরের ফাটল ধরা দেয়ালে প্রতিধ্বনি হয়ে ফিরে আসছে। রাত বাড়ে। হঠাৎ হঠাৎ মন্দির প্রাঙ্গণে এক বিকট শব্দ, যেন কেউ মন্দিরের প্রাচীন দরজা ধাক্কা মারছে। ঋত্বিকের রক্ত হিম হয়ে যায়। কে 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 ওখানে? ভয়ে কাঁপে সে। শিবানী চোখ বন্ধ করে মন্ত্র জপ করতে থাকে। ভয় পেও না, মহাদেব আছেন তো। কিন্তু শব্দটা ক্রমশই জোরালো হচ্ছে, সঙ্গে আসছে একটা পৈশাচিক হাসি। মন্দিরের প্রাচীন প্রদীপগুলো দপদপ করে জ্বলে উঠে, তারপর নিভে যায়। গভীর অন্ধকার নেমে আসে। সেই হাসির শব্দ যেন মন্দিরের প্রতিটি ইট থেকে আসছে। ঋত্বিক চিৎকার করতে চেয়েও পারে না, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে অনুভব করে তার পায়ের কাছে কিছু একটা ঠান্ডা পিচ্ছিল বস্তু নড়াচড়া করছে। বিদ্যুতের ক্ষণিক ঝলকানিতে সে দেখে মন্দিরের মেঝেতে একটা বিশাল আকারের সাপ কুণ্ডলি পাকিয়ে ফোঁসফোঁস করছে। তাদের চোখ থেকে যেন লাল আলো ঠিকরে বেরোচ্ছে। এ কি? আতকে ওঠে ঋত্বিক। এরা মহাদেবের অনুচর, শান্ত কণ্ঠে বলে শিবানী। তার চোখ তখনও বন্ধ। তুমি কেবল মন্ত্র জপ করো। সাপগুলো ঋত্বিকের গা বেয়ে উঠে আসতে শুরু করে। এক বীভৎস অভিজ্ঞতা। ঋত্বিক ভয়ে জ্ঞান হারায় না, কেবল শিবানীর অবিচল ভক্তি আর মন্ত্রের জুড়ে। বাইরে তখন আবার তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। মন্দিরের ছাদ থেকে ঝুরঝুর করে মাটি ঝরে পড়ছে। মনে হচ্ছে প্রকৃতি আর অপ্রাকৃত শক্তি মিলেমিশে একাকার হয়ে তাদের গ্রাস করতে চাইছে। ঘন্টার পর ঘন্টা কেটে যায়। ভোরের আলো ফুটতে শুরু করলে সব শান্ত হয়ে আসে। সাপগুলো অদৃশ্য হয়ে যায়। বাইরের ঝড়ও থেমে যায়। ঋত্বিক কাঁপা কাঁপা হাতে উঠে বসে। শিবানী মন্দিরের এক কোণে শান্ত ভঙ্গিতে বসে আছে। তার মুখে এক স্বর্গীয় আভা। কে ছিল তারা? ভয়ে ভয়ে জানতে চায় ঋত্বিক। শিবানী মৃদু হেসে বলে, তারা এসেছিল আমাদের পরীক্ষা করতে। মহাদেবের এই মন্দির অভিশপ্ত। যারা লোভ নিয়ে বা খারাপ উদ্দেশ্যে এখানে প্রবেশ করে তারা আর ফেরে না। কিন্তু যারা শুদ্ধ মনে মহাদেবের শরণাপন্ন হয় তাদের তিনি রক্ষা করেন।
ঋত্বিক সবটা বুঝতে পারে। এই মন্দির, এই বন, এখানকার প্রতিটি পাথর যেন এক অলৌকিক শক্তির ছোঁয়ায় ভরা। শহরের ব্যস্ত জীবন আর প্রত্নতাত্ত্বিক গবেষণার প্রতি তার সমস্ত আকর্ষণ যেন উবে যায়। এ এক রাতের অভিজ্ঞতা তার জীবন দর্শনকে পাল্টে দিয়েছে। সেদিন থেকে ঋত্বিক আর ফিরে যায়নি শহরে। শিবানীর সঙ্গী হয়ে সে ওই গহীনের মন্দিরে মহাদেবের আরাধনায় ব্রতী হয়। বনের গহীনে সেই শিব মন্দির আরও রহস্যময় হয়ে ওঠে। দূর থেকে আসা পথিকেরা আজও বনের ধার থেকে মন্দিরের অস্পষ্ট চূড়া দেখে, কিন্তু কাছে যাওয়ার সাহস পায় না। কারণ তারা জানে ওই গহীনে এমন কিছু আছে যা সাধারণ মানুষের বোধগম্য নয়। আর ওই মন্দিরের প্রতিটি ইটে যেন কান পাতলে এখনো শোনা যায় ভয়ালো এক রাতে এক পথিক আর এক বনবাসী মেয়ের অদম্য ভক্তির কথা। এক পথিক আর এক বনবাসী মেয়ের অদম্য ভক্তির কথা।